জুনায়েদ আল হাবিবি সাহেব বলে, হাত পাখা গত 15 বছর নৌকার পালে বাতাস করছে, তিনার কাছে কোনো প্রমাণ নাই, তিনি একজন মিথ্যাবাদী, তিনি মিথ্যা কথা বলতেছে, কারণ তিনি প্রমাণ ছাড়া কথা বলে।
পরিষ্কার ভাষায় বলতে চাই, যারা পাংখা দিয়ে নৌকাকে বাতাস দিয়েছে, তাদের সঙ্গে ঐক্য হবে না।
মুসলমান যদি প্রমাণ ছাড়া কথা বলে, তাহলে অবশ্য সে একজন বড় মিথ্যাবাদী, বড় মুনাফিক। বিপরীতে আমরা যদি বলি জুনায়েদ আল হাবিবি সাহেব বিএনপির দালালি করতেছে, ইসলামের ক্ষতি করার জন্য কাজ করতেছে, এতে কোনো ভুল হবে না, কারণ এটা মিথ্যা না। শত শত প্রমাণ বর্তমানে নেট দুনিয়ায় ঘুরতেছে। 2013 সালের 5ই মে যখন হেফাজতের আন্দোলনে আওয়ামী লীগ সরকার নির্যাতনের স্টিম রোলার চালাইছে, তখন তিনি গভীর রাত্রে পালিয়ে লন্ডন চলে যান। তারও আগে থেকে তিনি বিএনপি দালালি করতেছেন। বর্তমানে তিনি যে দালালিগুলো করতেছেন, বাংলাদেশে একটি হক্কানি ইসলামী দলকে মিথ্যা অপবাদ দিয়ে যে ট্যাগগুলো দিতেছেন, এটা তেনার মুখে মানায়, কারণ একজন দালালের মুখে এগুলো মানায়, দালাল এগুলো বলতে পারে, এগুলো করতে পারে। আর জুনায়েদ আল হাবিবি জমিয়ত ইসলাম বলেন, ওরা সরাসরি নিজেকে ওলামা দল হিসেবে দাবি করতে পারতেছে না।